আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, যে যেখান থেকে দেখতেছেন না কেন, আমি রুকাইয়া চিকিৎসক হাফেজ ক্বারী মাওলানা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক পঞ্চগড়ি। অনেক ভাই কমেন্ট করতেছেন, অনেক ভাই বিভিন্ন বলতেছেন যে আমাদের কি সমস্যা, এটা বিষয় অনেকেই বলতেছেন। তো আমার ভাইয়েরা খুব খেয়াল করে আপনারা শুনবেন ইনশাআল্লাহ। হয়তো আপনারা মনে করতেছেন যে আমাদের সমস্যা, প্রত্যেকটা মানুষেরই একটু একটু সমস্যা থাকতে পারে। সে কথা হচ্ছে, সর্বপ্রথম একজন প্রশ্ন করেছিলেন আমাকে যে মেয়েদের কেন বাচ্চা হয় না। আপনি খেয়াল করবেন যে তিনটা বিষয়। এক নম্বর বিষয় হলো যে ওর শরীর কি অত্যন্ত ওজন হয়, এক নম্বর খেয়াল করবেন। দ্বিতীয় নাম্বার কি সাদা স্রাব হয় নাকি, সেটা খেয়াল করবেন। তৃতীয় নাম্বার, প্রতি মাসে যে হায়েস হয়, হায়েস কি অবস্থা, কালো কালো ঢিকা হয় নাকি, সেটাও খেয়াল করবেন। যদি আপনি এটা খেয়াল করতে পারেন, তাহলে মনে করবেন যে তার শরীরে দোষী রয়েছে। দোষীর কারণে হয়তো এইগুলা জিনিস থাকে, 3 মাস 4 মাস অসুস্থ থাকে, এরপরে দোষীগুলা ওর শরীর থেকে ওই মেয়েটার ফলটা কাটে দেয়। এটা এক নম্বর খেয়াল করবেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয় নম্বর, অনেক মানুষকে মানুষে কুফরি কালাম করে, জিন চালান করে। দেখবেন যে ওই মেয়েটার শরীরে অত্যন্ত লোড, কথা আংফাং বকে, অর্থাৎ শরীর ঝিনঝিনায়, চাঠির মতো শিরশির করে, এটাও দেখবেন দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার হলো যে আপনারা যেখান থেকে দেখতেছেন এই বিষয়গুলো আপনারা খুব খেয়াল করবেন। আপনারা অন্য কোথাও না দৌড়াইয়া আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে আপনাদের মুসলমানিত্ব কাজ করবেন। যেটা আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে আসলে মনে হয় হুজুর মনে হয় কুফরি কালাম করে, সেটা না, আমি ভাই কুফরি করি না। আমি জাস্ট বলবো, হাই, আমি দুনিয়ার মধ্যে এখন আছি, কালকে হয়তো না থাকতে পারি, তো আমার কুফরি করে কোনো লাভ নাই। আমি স্বয়ং আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রুকাইয়া চিকিৎসা দিয়েছেন, যেভাবে রুকাইয়া করতে বলছেন, সেভাবে আমি চেষ্টা করতেছি। আমি সম্পূর্ণ কোরআন এবং হাদিস দিয়ে এগুলো কাজ করতেছি আমি ইনশাআল্লাহ। তো ভাই দোস্ত যারা দেখতেছেন, বিভিন্ন আমি চেষ্টা করি যে মানুষকে কোরআন হাদিস দিয়ে আমি ইনশাআল্লাহ যতদূর পারবো আমার এখতিয়ার, ততদূর পর্যন্ত আমি চেষ্টা করব যে মানুষ কোরআন থেকে যাতে বিচ্ছিন্ন না হয়। মানুষ কীভাবে কোরআনের মধ্যে আসবে, কোরআনের কাছে সহবত নেবে, কীভাবে কোরআন পড়বে, কীভাবে কোরআন দিয়ে শেফা করবে। ভাই, আসলে নবীর সুন্নত হলো দুইটা।
অনেক মানুষ ঝাড়াঝাড়ির মধ্যে থাকে যে রুকাইয়া চিকিৎসার মধ্যে। আপনি আসবেন না কেন, রুকাইয়া চিকিৎসা করবেন, কিন্তু সত্য রয়েছে একটাই, আমি বলতেছি কোনটা, যে সর্বপ্রথম আপনারা ডাক্তার দেখাইবেন। ডাক্তার যখন দেখান আপনার হয়ে যাবে, ডাক্তারের মধ্যে যখন রিপোর্ট পাবেন না, তখন আপনারা আসবেন রুকাইয়া চিকিৎসার মাধ্যমে। ইনশাআল্লাহ 100% গ্যারান্টি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে যে ওসিলা হোক সুস্থ করবেন ইনশাআল্লাহ। কিন্তু ভাই, এখানে একটা উদ্দেশ্য রয়েছে, আপনি রুকাইয়া চিকিৎসক বুঝবেন কিভাবে? যারা কোরআন হাদিস দিয়ে করে, যাদের গভীর জ্ঞান রয়েছে, তাদের কাছে আপনি যাবেন। কিন্তু খবরদার, কোনো তান্ত্রিক মান্ত্রিক এগুলোর কাছে যাবেন না। যারা হিন্দুর মন্ত্র দিয়ে কাজ করে এগুলোর কাছে আপনার যাবেন না, খবরদার। যদি যান তাহলে হয়তো আপনার বলতে পারেন যে এগুলো মনে হয় ভণ্ড। আসলে এগুলো ভণ্ড না, কোরআন হাদিস সত্য, একবারে সত্য, কোনো মিথ্যা না। কিন্তু ভাই, আপনারা যখন যাবেন, ওই যে মাহান কবিরাজগুলো আপনার হিন্দুর মন্ত্র দিয়ে বারবার দোহাই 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 দিয়ে কাজ করে একটা মানুষকে, আপনাকে যদি আমি বারবার দোহাই দিই, আপনি কি মনে করবেন? আপনি রাগান্বিত হয়ে যাবেন। তা ততরূপ হিন্দুর মন্ত্র দিয়ে যখন জিন পরীগুলোকে যখন বারবার দোহাই দেওয়া যায়, ওরা তখন পাগলের মতো হয়ে যায়। পাগলের মতো হওয়ার সাথে সাথে যার নাম দিয়ে কাজগুলো করা হয়, ওই ব্যক্তির জন্য ওই জিনিসগুলো ছুটাছুটি করতে থাকে ভাই। এজন্য আপনারা মুসলমান, আমি মুসলমান ভাইদেরকে অনুরোধ করব, আপনারা কেউ কুফরি কালাম করবেন না। আপনি যতদূর পারেন, হ্যাঁ, যদি আপনার কাজ করতে হয়, আপনি রুকাইয়া কাজ করেন, কোরআন হাদিস দিয়ে কাজ করেন, আমরা আপনাকে সাহায্য করব, আপনার কাছে আমরা সাপোর্ট করবো ইনশাআল্লাহ। কিন্তু ভাই খবরদার, অনেক মানুষকে হয়রানি করা যাবে না। একটা মুসলমানকে কষ্ট দেওয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পান, আল্লাহ তাআলা কষ্ট পায় যান ভাই। এজন্য বান্দাকে আল্লাহ তাআলা খুব আদর করে বানাইছেন। এজন্য সকল ভাইয়ের প্রতি অনুরোধ করব আমি যেহেতু রুকাইয়া একজন কাজ করি, রুকাইয়া চিকিৎসক, আমার নাম মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, আমার সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমার নাম হলো আবু বক্কর সিদ্দিক, আমার বাসা হলো পঞ্চগড় 10 মাইল। আমার ফোন নাম্বার হলো 01788489172। আমি আবারও বলতেছি, 01788489172। যেখান থেকে আপনারা দেখতেছেন না কেন, ইনশাল্লাহ আমাদের একটি যতদূর পর্যন্ত আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই, আমরা তো মানুষ, আমরা কিছু করতে পারবো না যদি আল্লাহ তাআলা হুকুম না করেন। আমরা আল্লাহর বাইরে, হুকুমের বাইরে কোনো কিছুই আমরা করতেছি না ইনশাল্লাহ। এজন্য আমাদের উসিল্লা সুস্থ করবেন আল্লাহ তাআলা। আল্লাহর বান্দাকে আল্লাহ তাআলা আদর করে বানাইছেন। এই জন্য আমি বলতেছি ভাই, যত সমস্যা তত সমাধান রয়েছে। আপনার সমস্যা হয়েছে, আপনি ডাক্তার রিপোর্ট করেন, ডাক্তার রিপোর্টে আপনি কাজকর্ম হইতেছে না, তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যে চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলের মধ্যে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। 100% আল্লাহ তাআলা যদি করায়, এখান থেকে আপনার এই রুকাইয়া চিকিৎসার কারণে আপনারা মুক্তি দান করবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সকলকে আমল করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।